কিও, নেত্রীর নির্দেশ তো চলিয়ে আইছে। এতদিন যারা নেত্রীর নির্দেশের অপেক্ষায় আছিলে, তারা রেডি হয়ে যাও। আমাদের নেত্রীর নির্দেশ চলে এসছে, বুঝো নে? গোটা ফেব্রুয়ারি জুড়ে আমরা, গোটা ফেব্রুয়ারি মাস জুড়ে আমরা দেশে অরাজকতা, হরতাল, ভাঙচুর এগুলো করবো। আমার নেত্রীকে নিয়ে আসবো, বুঝো নে? সবাই রেডি থাকো। এই কথা কমু কেন? না, ছাত্রলীগ করলে গিয়েছে বোকাচোদা না, বুঝো না? কন আমি আরি বা আমার মতো হাজারো ছাত্রলীগ। আজকে আমি হাজারো ছাত্রলীগের কিছু না বলা সত্য কথা বলবো, বুঝো না? আপনারা বিদেশে বই বই ফরমাইশ দিবেন, দেশে আন্ডা বারে হরতাল করবো, মিছিল করবো, কেন? হ্যাঁ, কেন করে না? হরি যান, এখন হরি যান, বুঝেন নে? হরতাল করিবেলা বার হইলাম আরি। আন্ডা হরতাল করিলে বার হমু। বার হইলে পুলিশে ধরবো, হেডা মেডা ভাঙ্গি লাইবো, দানা দুনা চুরিয়ে লাইবো, ডিম গলুয়াই দিব। অনেক কথা শুনি বার হইলে, বুঝেন না? কাইনবো কন? আর মা বাপ কাইনবো, ঠিক আছে নে? জেয়ালে নিলে মা বাপে ছুড়ন লাগবো। বা ছাত্র জনতা মিলে এদেশের যারা জনগণ আছে, তারা বেগুনে মিলে মারিয়ে লাইলে অনেকেও কিচ্ছু আইতে যাইতো না, ঠিক আছে নে? আইবো যাইবো কার? আর মা বাপের, বুঝেন নে কথা? আপনারা হেডে বইবে ফরমাইশ দিবেন, আইয়েন, ফরমাইশ যন দেন, নেতৃত্ব দেন দেশে আই, আপনারা উদ্দা আইয়েন, অনেক ইচ্ছা আন্ডা খাবো মু, বুঝেন না? দানা দুনা চুরে খাইলে আপনার গরু হুদ্দা খামু, সমস্যা নাই। দল বলে আপনারা নেতৃত্ব দিবেন, আমরা নেতৃত্ব দিব, সমস্যা নাই। ইয়ে কইছি, বুঝছেন না? এই যে 5 আগস্টে এভাবে চলি গেলেন, আপনি গোল্লায় বলি কি না করছে? না হোলা হয় নে, 4 আগস্টে নিজের ভাই বন্ধুরে নিজেরা গুলি করছে, নিজের ভাই বন্ধুরে এটা 5 আগস্টে পরিচিত মুখ বেগুন তো অনেক নির্দেশে করছে, দলে টিকি থাকবেলে। হেয়ার হরে আপনারা গেছেন গই, ইকিনি কইলেন না। কি যে কষ্টে আছি ভাই রে ভাই, ইজ্জতই নাই পকেটে, পাই দাঁড়াতে না, মা বাপের কান্দা গাড়িয়ে, কন্ডে যাইব ইয়ে, কন্ডে খানার ঠিক নেই, দানার ঠিক নেই, কন্ডে হলা রয়েছি, হাইলে তো হারিয়ে লাগবো, বুঝেন না? দুঃখের কথা আরে, দুখের কথা। আপনারা অন বোকাচোদা মনে করেন আন্ডারে ইন্ডিয়া বইব নির্দেশ দিবেন, বাইরে বইব নির্দেশ দিবেন, নাকি চেহারার কোনো দিকে বোকাচোদা লেখা আছে নাকি? হিন্দি লেখা আছে না হিন্দি লেখা আছে বোকাচোদা? আচ্ছা, কইলাম মানে কথা শুনি। আপনারা ফরমাইশ দিলেন, দলের লাই কইলাম, বার হইলাম, হরতাল করলাম, কইলাম আরি। ক্ষমতা আনে করে আনলাম আরি। আন্ডা হুন্দানিকে হরতাল করমু, ইয়া করমু, আনে করে আনমু। এই আপনারা যে যার পজিশনে বই থাকবেন। আন্ডারে দিবেন কি ইয়া? <laughs> জুলাইয়া গেলা। সিংহের যে কোক। বুঝেন নে? আন্ডা তো বোকাচোদা, বুঝেন না? আন্ডা তো দূরেতে সীমাবদ্ধ। বুঝেন নে?
দলের লাই করমু কইতার ন যে তা ন। আইয়েন, আপনারা উদ্দা আইয়েন। নামেন, নেতৃত্ব দেন প্রথম সারিতে। মিয়া, লাইভে বড্ডা বড্ডা কথা কন বহুত সহজ, বুঝেন নে? কিন্তু মাঠে আই ইয়া করন, পরিচালনা করন বহুত কঠিন, বুঝেন নে? বোকা চোদা আইছেন কেন? বহুত খাইছেন, আর খাইয়েন না। দলের লাই বহুত করছি, বুঝেন নে? আর খাইতো ন, হরি যান। কি কইছি বুঝেন না? আপনারা হেডে বই থাকবেন, কেউ বিএপি প্রোটোকলে থাকবেন, কেউ বিদেশে থাকবেন, আর আন্ডারে হরমাইশ দিবেন, তোমরা যাই বাঙ্গ হরতাল করো, আন্ডা আছি, আপনারা আর ইয়া আছেন, বুঝেন নে? কইলে কথা খারাপ মিয়া, কি এক কইতাম। এই যে এতগুলা ছাত্র হত্যার হরে, আন্ডার দিয়ে এত অরাজকতা করাইছেন, 5 আগস্টের হরে এত কিছু করাইছেন, করাইছেন না? ওই যে আন্ডা আইলে আইলে হুম দিয়ের, উমি হলাইয়ের, হেমি হলাইয়ের, বাইগর ভাঙ্গিয়ে তার একবার খবর লইছিলেন? লইছিলেন খবর? নেতা তো ঠিকই যায় বিদেশে গিয়া এশ করে, চিল করে, গান গার, বহুত জনের ভিডিও ভাইরাল আর আন্ডা দেইয়ের, বুঝেন নে? কইলে কথা খারাপ, ইয়ে কইলে বুঝেন নে? এগেন বাদ দিয়ে এলাম গই, বুঝেন না? সুসময় আন্দারাই মধু খাইবেন, দুঃসময় আন্দারাই দিয়ে হুন্দানি খাওয়াইবেন। ও মা, কার মার হাঁটার হিসাব নিকাশ না। ও মিয়া, এগেন বাদ দিয়ে দেন, বুঝেন নে? বহুত করিয়ে লাইছেন, আর করিয়েন না, বুঝেন নে? আপনারা হুদ্দা আইয়েন হইলে, আপনারা প্রথম সারিতে থাকবেন, হিসেবে দিয়ে আন্ডা ছাত্রলীগের যেগুন আছে, এগুন তো থাকবো, বুঝেন না? হরমাইশ দিয়েন না, কি কইছি বুঝেন নে? ভালো হয়ে যান গই। বহুত করছি আর ইত্তার না। হুন্দানি খেয়ে যে একবার তো ফোন দি খবর লন না, টিয়া বিজি আড়ান না। বাইরে কি অবস্থা মিয়া, তোমরা কি অবস্থা, কন্ডে আছো, বুঝেন না? এগেন আর করিয়েন না, হরি যান গই। ছাত্রলীগ করছি, দলকে ভালোবাসতাম, কিন্তু বোকা চোদা না, বুঝেন না? অন্তত মনে করেন কিয়া, যে দলটারে এত দুর্নাম করিয়ে লাইছেন, মাওলানা ভাসানী টাসানি, বঙ্গবন্ধু শেখ মুজিবের কি আদর্শ একটা দল আছিল, দলটারে আপনারা হুন্দাইতে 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 লোকেছেন চান্দে। হে দলের লাই যদি অঙ্গা মরি, মানষে হুন্দর বেয়াই উত করি লাশ বেয়াই সেপ মারিব, বুঝেন নে? অন্তত কোনো আফসোস হইতো না, উল্টায় সেপ মারিব, বুঝেন নে? কিয়া কইছি বুঝেন না? একটা ভালো দলের লাই বা সুনাম করা দলের লাই বা নিজের ধর্মের লাই বা নিজের রাষ্ট্রের লাই মরলে অন্তত একজনে কইব, হুন্দা কোলাগা বালা কাম করি মরছে। কিন্তু যে দলেরে কি দলেরে কি করিয়া লাইছে, যদি এই দলের লাই হতন আমি মরি, মানষে আই এনে কাপড় উল্টাই সেপকা ধন মারি দি দাইব, বুঝেন নে? এই হলো অবস্থা আরি। আপনারা বোকা চোদা আইছেন, বুঝেন না? বিরিয়ানি খাইবার টাইমে আপনারা আগের সারিতে, হুন্দানি খাইবার টাইমে আন্ডা আগের সারিতে। কনে গেছে, ও মিয়া, কিসে? কন্ডে আইছেন এগেন? বুঝেন না? হরতাল নে, হরতাল আইয়েন আন্ডা। তারপর হরতাল করবো। গোটা ফেব্রুয়ারি মাস জুড়ি ইয়া করবেন কেন? জুলাই মাসটার তো দিছেন ধ্বংস করি, আগস্টেরও দিছেন ধ্বংস করি। অন ফেব্রুয়ারি মাসেরও খাইতেন বইরেছেন কেন? খামু, সমস্যা নাই, আইয়েন, আপনারা উদ্দা আইয়েন, তাহলে জুলাই মাস ইয়ারে, ফেব্রুয়ারি মাস ইয়ারে আন্ডা খাই, বুঝেন না? <laughs> আপনারা বিদেশিতে হরমাইশ দিবেন কেন? এন করিয়েন না মিয়া।